আপনি ঢোকার চেষ্টা করেছিলেন, আপনাকেও দেখা গেল একাধিক অনুগামী আপনাকে বিক্ষোভ দেখিয়ে বাইরে বার করলো।
অনুগামী আমার নয়, এগুলো হচ্ছে পিসির অনুগামী, ফুফার অনুগামী, এগুলো সব ফুফার অনুগামী। হ্যাঁ, আমি গেছিলাম, ভেতর অব্দি দেখেছি ভয়াবহ পরিস্থিতি। স্থানীয় মানুষদের কথায় এখনো জনা পাঁচেক লোক কমপক্ষে চাপা পড়ে আছেন, দশ বারো জন আহত, তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এখন যারা চাপা পড়ে আছেন তাদের কোনো সাড়া শব্দ আর আসছে না, যেটা খানিকক্ষণ আগেও আসছিল। এবারে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে আমি অনেক লোককে দেখলাম লাল, হলুদ, সবুজ, নীল বিভিন্ন জামা কাপড় পরা, কিন্তু কাউকে বিরাট কোনো উদ্ধারে ব্যস্ত থাকতে দেখলাম না। শয়ে শয়ে মানুষের ভিড়, পুলিশ ব্যস্ত হয়ে পড়লো আমাদের দেখার পর, আমাদের মানে আমাকে, অনলি মি, হ্যাঁ না না একা মানে কোনো লোকজন কিচ্ছু ছিল না।
আপনি একা
হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে ওয়ান ফর্টি ফোর আছে বলে নাকি আমাকে বেরিয়ে যেতে হবে, আর ওয়ান ফর্টি ফোরে বাকি কয়েকশো কয়েকশো কমপক্ষে কয়েকশো, এক দুশো নয়, তারা ভেতরেই থাকবে। তারা ডেব্রিজের ওপরেও দাঁড়িয়ে আছে, আবার দুর্ঘটনা ঘটতে পারে। ডিজাস্টার হলে সেখানে শুধু ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকেরাই থাকার কথা, সেখানে লুঙ্গি বাহিনী, সেখানে হাফ প্যান্ট বাহিনী, সেখানে গুটকা বাহিনী, তাদের থাকার কথা নয়। অথচ তারাই সবাই ভিড় করে আছে, তারাই সবাই ভিড় করে আছে। উদ্ধারের নামে সেরকম কিছু হচ্ছে না। আমি বলবো ইমিডিয়েট মিলিটারি না ডাকলে পরে যারা চাপা পড়ে আছে তারাও মারা যাবে।
বলছো অলি গলিতে সজলদা, অলি গলিতে কিভাবে হয়ে গেল ফ্ল্যাট? ফিরহাদ হাকিম জানেন না, মেয়র জানেন না।
এটা লিগাল বাড়ি না, ইলিগাল বাড়ি হচ্ছিল, এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
সব জানেন, সব জানেন। হ্যাঁ, ওনার কাউন্সিলরের অস্টিন মার্টিন কি করে হলো উনি জানেন না? উনি জানেন না? উনি ভাগ পাননি? মেওয়া শুধু একা ওই ওখানকার কাউন্সিলর খেয়েছে, সবাই ভাগ করে খেয়েছে। এখন শুধু এখন বলছে বাম আমল থেকে, আরে বাম আমলে হয়েছে বলেই তো তোমাদেরকে আনা হয়েছে।
এটা এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে।
এই বিল্ডিংটা তো আর বাম আমলের নয়, একটা জলা ছিল। মানুষের অভিযোগ হচ্ছে ওটা একটা জলা জমি ছিল, সেই জলাটাকে বুঝিয়ে রাতারাতি ওখানে এটা তৈরি করা হচ্ছিল, সেটা ভেঙে পড়েছে। হ্যাঁ,
সজলদা, এর আগে অভিযোগ উঠেছে, একাধিক অভিযোগ উঠেছে যে জোর করে ওখানে জমি দখল করে বা জলা জমি দখল করে ফ্ল্যাট করার জন্য। এর এর আগেও কর্পোরেশনে দাঁড়িয়ে জানিয়েছে লোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে খোদ টেলিফোন করে জানিয়েছেন, কিন্তু কোনো রকম সুরাহা পাননি তারা। অনেক মানুষ অভিযোগ করেছেন গার্ডেন রিচের একাধিক।
ওখানে সব শাহজাহানের ভাইরাই আছে। হ্যাঁ, আর মমতা ব্যানার্জি তাদের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ, ফলে তাদের কোনো অপরাধ তিনি স্বাভাবিকভাবেই দেখতে পাবেন না,
আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া, আর এটা আজকে তৈরি হয়েছে তা নয়, এরিয়াগুলো বছরের পর বছর ধরে, শ শ বছর ধরে তৈরি হয়েছে।
স্বাভাবিকভাবেই দেখতে পাবেন না। শুনুন, আমি গেছিলাম, আমি একটাও কথা বলিনি ওখানে রাজনৈতিক, নিশ্চয়ই বলবো গ্রেপ্তার, কারা দোষী কারা নির্দোষ কিচ্ছু বলতে যাইনি। আমরা ওখানে গিয়েছিলাম, আমরা নয়, আবারও বলছি আমি আমি এবং আমার সঙ্গে আমার দুজন দেহরক্ষী ছাড়া ওখানে কেউ ছিল না। সেখানে একদল শাহজাহানের ভাই, আরে ভাই চাপা পড়েছে তো তোদেরই আত্মীয়, তারা চতুর্দিক থেকে এসে ঘিরে অশ্রাব্য ভাষা, হ্যাঁ বিজেপি হায় হায়, সাংবাদিকদের ধাক্কাধাক্কি, হ্যাঁ এই যে।
না।